Hey hello guys, welcome to mini blog with Gautam channel. তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই তোমরা ভালো আছো। কেমন আছো আমাকে কমেন্টে জানাবে। আমি অনেকদিন ধরে ভিডিও করতে পারিনি কিছু প্রবলেমের জন্য, তো আমি আবার ভিডিওতে এসেছি। এবার থেকে আমি ডেলি বেসিসে একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করব। যেহেতু কাজের একটু প্রেশার ছিল, তাই বেশ কিছুদিন আর মানে বাড়ির কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আমি আবার চেষ্টা করব যে আবার ভিডিও আপলোড করার। আর যারা 2025-28 বর্ষে Seacom Skill University তে ভর্তি হতে চাও, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমার নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এবছর থেকে ইলেকট্রনিক্স সাবজেক্ট ট্রেডটা অ্যাড হয়েছে, তো যারা ইলেকট্রনিক্সে b.tech করতে চাও, ল্যাটারাল এন্ট্রি কি ফুল b.tech যারা করতে চাও, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। বাই, দেখা হচ্ছে নেক্সট।